শীতে আমরা গরম কাপড়ের কথা বলি, কম্বলের কথা বলি, এমনকি ভালো একটা পোশাকের কথাও বলি। কিন্তু এমন কিছু জিনিস আছে যা আপনি জানেন না, আপনাকে ধীরে ধীরে ক্ষতি করেই যাচ্ছে। তো চলুন আমরা মানুষের এই দরকারি চারটি জিনিস জেনে নেই। এক নম্বর হলো এই শীতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া। দেখবেন শীতে ঠান্ডা কাশি এগুলো কিন্তু বেশি হয়, তাই কমলা, লেবু, মালটা, পেয়ারা, এমনকি ভিটামিন সি খাবারগুলো বেশি করে খান, যা আপনার শরীরকে ভাইরাসের বিরুদ্ধে শক্তিশালী করে রাখবে। 2 নম্বর হলো সানলাইট বা সূর্যের আলো। শীতে দেখবেন সূর্যের আলো কম পাওয়া যায়, এমনকি পাওয়ারও কম থাকে। তাই সকালে প্রতিদিন 15 মিনিট শরীরে রোদ লাগানোর চেষ্টা করুন। এতে আপনার শরীরের ভিটামিন ডি গুলো বাড়বে এবং হাড়গুলো মজবুত থাকবে। 3 নম্বর হলো পর্যাপ্ত ঘুম। শীতকালে মানুষ ক্লান্ত অনুভবটা বেশি করে থাকে, তাই দেখবেন শীতের দিনে ঘুম কম হলে শরীরে ঠান্ডা যেন বেশি লেগে থাকে। শীতের দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম, এটা হিটারের চেয়েও বেশি কাজ করে। 4 নম্বর হলো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। শীতের দিনে দেখবেন ধুলাবালি বেশি জমে থাকে, আর দেখবেন ধুলাবালি থেকে হাসি কাশি এগুলো বাড়ে। তাই শীতের দিনে ঘর পরিষ্কার রাখা বেশি গুরুত্বপূর্ণ। গরম কাপড়েই সবকিছু নয়। আপনার ভিতর এই চারটি জিনিস থাকলে শীতের দিনে আপনি থাকবেন সুস্থ এবং আরো শক্তিশালী। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।